আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদেরকে চমৎকার একটি সৃজনশীল প্রশ্ন শিখিয়ে দিব তৃতীয় অধ্যায়ের। চলো আলোচনা শুরু করা যাক। দেখো বলা আছে p plus 1 by p সমান সমান 3 এবং p minus 1 by p সমান সমান 5। ক নম্বর প্রশ্ন, x square minus 4x plus 1 সমান সমান 0 হলে এক্স প্লাস 1 বাই এক্সের মান কত? খ নম্বরে বলছে p to the power 4 plus 1 by p to the power 4-এর মান নির্ণয় করো। গ নম্বরে বলছে প্রমাণ করো যে p to the power 6 minus 1 by p to the power 3 বা পি কিউব সমান সমান 140। এর চমৎকার প্রশ্নটা আমরা এখন শিখে নেব। তো আলোচনা শুরু করা যাক। ক নম্বর প্রশ্ন, প্রথমে লিখবা দেওয়া আছে x square minus 4x plus 1 সমান সমান 0। এই সমীকরণটার প্রত্যেকটা অংশকে এক দ্বারা ভাগ করবা, পুরো সমীকরণটাকে ডান পক্ষ এবং বাম পক্ষ। দেখো বা লিখবা, যেহেতু মাঝখানে সমান চিহ্ন আছে, বা x square by x minus 4x by x plus 1 by x সমান সমান 0 বাই এক্স। উপরে দুইটা নিচে একটা কাটাকাটি করলে উপরে একটা এক্স থাকবে, মাইনাস এই এক্স কাটা গেলে 4 থাকবে, প্লাস 1 বাই এক্স সমান সমান দেওয়া এক দ্বারা 0 ভাগ করলে 0 হবে। এবার সাজায় লিখতে হবে, বা এক্স এই প্লাস 1 বাই এক্স সমান সমান দেওয়া এখানে আছে মাইনাস 4 সমান সমান পরে নিয়ে যাবো সাইড পরিবর্তন করে, সাইড পরিবর্তন করলে চিহ্ন পরিবর্তন হবে। বলছে এক্স প্লাস 1 বাই এক্সের মান বের করার জন্য, তাহলে আমরা এক্স প্লাস 1 বাই এক্সের মান কত পাইলাম, যে এক্স প্লাস 1 বাই এক্স সমান সমান 4। অ্যান্সার লেখা দেবো, আশা করি বুঝতে পেরেছো। খ নম্বর অঙ্ক দেওয়া আছে p plus 1 by p সমান সমান 3। মান নির্ণয় করার জন্য বলছে এখানে যেহেতু প্লাস চিহ্নযুক্ত মান, এই জন্য উপরে দেওয়া আছে প্লাস চিহ্নযুক্ত মান লিখতে হবে। এখানে দুইটা অংশ, p plus 1 by p একটা, p minus 1 by p একটা। এখন প্লাস নেবে না মাইনাস নেবে নির্ভর করবে এখানে এই মানের উপরে। এখানে বলা আছে p to the power 4 plus 1 by p to the power 4, তাহলে প্লাস চিহ্নযুক্ত মান এখানেও লিখবা দেওয়া আছে প্লাস চিহ্নযুক্ত মানটাই, ঠিক আছে। প্রদত্ত রাশি p to the power 4 plus 1 by p to the power 4, এই 4কে বাংলা লেখা যাবো p square whole square 1 by p square whole square. এটা ধরবো এ স্কোয়ার মনে মনে, এটাকে ধরবো বি স্কোয়ার মনে মনে, ঠিক আছে। এই বাইরে স্কোয়ারে কাজ করবে, ভিতরে স্কোয়ার থেকে যাবে। এসে কিন্তু এখানে দুইটা করে, তাহলে a square plus b square সূত্র করতে হবে, ঠিক আছে। তাহলে লেখা যাবে কি p square plus 1 by p square whole square minus 2 into p square into 1 by p square, মানে কি a square plus b square সূত্র হলে a plus b whole square minus 2ab, সেই ফর্মের সূত্র নিয়েছি। এই পি স্কোয়ার উপরে এই পি স্কোয়ার নিচে কাটা যাবে, ঠিক আছে। এখন দেখো এখানে আছে এখনো পি স্কোয়ার, এখানে আছে 1 বাই পি স্কোয়ার। এটাকে যে ব্র্যাকেটের ভিতরে মনে মনে এটা তো পি স্কোয়ার, এটাকে তো বি স্কোয়ার, এই বাইরে স্কোয়ার থেকে যাবে, ঠিক আছে। আমরা আবার a square plus b square সূত্র করবো ব্র্যাকেটের ভিতরে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে, কারণ উপরে মানটা প্লাসের আছে। তাহলে a plus b whole square minus 2ab, second bracket দিবা। এই যে স্কোয়ারটা আছে না, স্কোয়ারটা কিন্তু এখানে বসে যাবে। এবার এই মাইনাসটা বসাই দেবা, 2 একে 2।
এখানে লিখবা P plus one by P, কিন্তু সূত্র কার? A square plus B square, এটা এ এটা বি, মনে মনে এই পি প্লাস ওয়ান বাই পির মান 3, উপর থেকে স্কোয়ার বসায় দাও, মাইনাস এই দুই একে এই পি পি কাটা গেলে দুই একে দুই, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ার এখানে বসায় দাও, মাইনাস এই দুই বসায় দাও, এই তিন স্কোয়ারে 9 মাইনাস এই দুই, ফার্স্ট ব্র্যাকেট স্কোয়ারটা বসায় দাও, মাইনাস দুই বসায় দাও, 9 3 2 গেলে 7, 7-এর স্কোয়ার করো মাইনাস 2, 7 স্কোয়ার কত? 7 7 49 মাইনাস 2, 49 থেকে 2 বিয়োগ করলে 47। অ্যান্সার লিখে দাও, আশা করি বুঝতে পেরেছো। গ নম্বর অঙ্ক দেওয়া আছে P minus one by P সমান সমান 5, প্রমাণ করার জন্য বলছে। এবার মাইনাস চিহ্নযুক্ত মানটা নিতে হবে, কারণ এখানে মাইনাস চিহ্নযুক্ত মানটাই আছে বাম পক্ষে। লিখবা left hand side P to the power 6 minus 1 by P cube. খেয়াল করো এই যে নিচে পি কিউব আছে, এই পি কিউব উপরে দুইটা মানের সাথে বা আকার আছে, আমরা এখন আলাদা করে দেব। এই P to the power 6 by P cube, এই মাইনাসটা মাঝখানে বসাও, 1 বাই পি কিউব, ঠিক আছে। এখানে পি 6, এখানে পি 3টা, কাটাকাটি করলে উপরে এই পি কিউব থাকবে, মানে তিনটা পি থাকবে, পি কিউব মাইনাস এখানে যা আছে তা বসে যাবে। এখন দেখো এটা মনে মনে এ কিউব, এটা মনে মনে বি কিউব সূত্র করতে হবে, তাহলে এ কিউব মাইনাস বি কিউব মানে সূত্র, ঠিক আছে। এখানে এ পি মানে এ আর ওয়ান বাই পি মানে বি, তাহলে A cube minus B cube, A minus B whole cube plus 3 A B into A minus B সূত্র করছে, ঠিক আছে। পরে এই পি উপরে এই পি নিচে কাটা যাবে, তারপরে এই পি মাইনাস ওয়ান বাই পির মান 5 বসাবা, উপরে পাওয়ার 3 বসাবা, প্লাস বসাবা, এই তিনকে 3 গুণ দিয়ে পি মাইনাস ওয়ান বাই পির মান 5 বসাবা, পাঁচের কিউব 125 প্লাস 3 5 15, যোগ করলে কত? এই 125 আর 15 যোগ করলে 140, প্রমাণ হয়ে গেছে, সমান সমান লাগবে রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। ভিডিও তোমার শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।